আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আমি কিন্তু ভালো আছি। আর সবসময়ের মতো নতুন ভিডিওতে আসলাম। আর আজকে হলো একটা ইন্টারেস্টিং বিষয় আপনাদের সাথে শেয়ার করব, আমার শাশুড়ির গুপ্তধন। হ্যাঁ, আমার আমার শাশুড়ি কি কি যেন আছে আমার আলমারিতে, হ্যাঁ এখন সেগুলো হচ্ছে আমরা দেখব।
দুইটা কাপড় গুপ্তধন।
তো শাশুড়ি হলো বলতেছিল নিয়ে যাবে, তো আমি ভাবলাম যে তারে দিয়ে দেওয়ার আগে আমি দেখে নিই আগে এটার ভিতরে কি আছে, যে কোন গুপ্তধন আছে।
কোন গুপ্তধন?
দুইটা ধান কাপড় আছে।
এই একটাই ব্যাগ?
হুম।
ও রে,
আমি তো মনে করছি না জানি কত বড় ব্যাগ।
আর ওই যে কম্বলটা এটা আছে আমার জানা মশলা, এই যে জানা আছে।
আমার জানা
তো আম্মু গুপ্তধন খুলো আর আমি জায়নামাজ গুলো আলাদা করবো।
এই যে কাপড়, এই যে রুবিনার কাপড়, লগ্নের কাপড়, এই যে আমার মাইয়া কুসুমবেলা এই কাপড় দিয়ে বাড়িছে লগ্নে।
হুম হুম
আর এই যে আগে আগে থান কাপড় কিনতো না, এই যে থান কাপড়, আজকের কাপড়
হুম
জায়নামাজ,
নাই দি। এটা হচ্ছে সান্তার লগ্নের ব্লাউজটা,
এই এই শাড়িটা সুন্দর।
এই যে জায়নামাজ দেখছো?
এটা আমার বোন ভূতে দিছে বিদেশ থেকে, মালয়েশিয়াতে আনছিল আমার বোন।
আর এটা মনে হয় আমার দাদির স্মৃতি না?
না, এটা আমার ভাই দিছে আমার।
তাহলে হ্যাঁ, এটা বহুত আগে,
আমার দাদি শাশুড়ি কিছু নাই, কিছু দেয় নাই আপনারা?
না, দুইটা তিনটা হাতিলা ছিল আর মাইয়ারে দিয়ে দিছে।
অনেক বছর হয়েছে এটা,
কামটা করছে কি?
আমার ওইটা আমার একটা হতে পারতো,
মানে জায়নামাজ দেখলেই বুঝবে
মাইয়া
একটা সুতার সুতাও দেয় নাই।
দুইটা বাতিলা ছিল, আমি আমার মায়ের কাছে দিছি, আইয়ে দিয়ে মায়ের দিয়ে দিছি।
পাক জাত করে
এই জায়নামাজের অনেক বয়স।
আহারে।
এই যে এটা দিছিল সুমির কাপড়,
হুম। আর আমার শাশুড়ি কিন্তু আমার অনেক কিছু দিছে।
সুমির
আর এটা আমি মালয়েশিয়া থেকে আসার সময় নিয়ে আসছিলাম।
আপনি গরিব গরিব জিনিস আনছেন, পাতলা।
কে
আর এটা দেখেন তো কি সুন্দর, এই যে এটা, এই যে এটা
এটা আমার ভাই দিছে, এটা আমার বোন পুঁতে দিছে। খালা তুমি এই করে মোজা
কত ভালো। এটার মধ্যে নামাজ পড়েও আরাম পাইব, যদিও আরামদায়ক জিনিসে নামাজ পড়া ভালো না,
না আরাম পাই কি মনে করো, নামাজ পড়লে আটুর মধ্যে ব্যথা পাওয়া।
সবই তো হ্যাঁ কইলো
তুমি কিছু খাও।
তবে আপনার এটা দেখতে কালারফুল সুন্দর।
আর এইটা এইটা দিছিল এই যে ইয়ে রুবিনা,
এই অবস্থা না।
হুম।
এই বিটা দিছিল মতন মাশাআল্লাহ।
তবে এটার ভিতরে অনেক গুপ্তধন আছে।
আমগো দুইটা,
এটা এটা এই ব্যাগে, এই ব্যাগে, এই ব্যাগে, এই ব্যাগে।
জানা মাছ পেলাম, এটা আমার,
এটার ভিতরে এই জায়নামাজ এদিকে আরো আছে।
ও আচ্ছা আচ্ছা,
এটা আমার
এগুলো আপনি আনছেন না?
ওর হয়েছে একটা, আমাকে দুজনের লেগে দুইটা, ওর একটা।
এই যে মশুরি।
আমগো দুইটা দিয়ে দাও।
না আমরা কি
তো আপনি কোনটা কোনটা রাখবেন?
কেডা?
আপনি
মানে কোন কালার?
মানে তুমি কোনটা রাখবা সেটা সিলেক্ট করো।
ও
মানে এক কালা আলিরাজারা ছিল এইটা বেশি, তোর এটা ছিল না, আর এটা ছিল।
হ্যাঁ, এটা আমার।
আর আমাকে জামাই তোমার শ্বশুরের আমার এই দুইটা, আর জাগো জাগোটি দিয়ে দিছে।
ও
তখন আঙ্গ তো জানা নামাজ আছে, এত যে কি করবো, মানে তিনটাই তুমি রাখো, ওই নামাজ পড়ো তুমি পড়বা, নামাজ পড়ো।
আর ওই দুইটা রেখে তোমরা, তাহলে আমি নিয়ে যাই।
কে আছে না ঘরে একটা লাল
বাপে ব্লুটা ধরছে।
তোর পারবেন না?
নেক, আব্বুর পছন্দ হয়েছে এটা, নেক।
লাগবো
না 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 না, নেও নেও,
না না, জানামাজ না থাকতো তার ছিল, জানামাজ থাকতে জানামাজ নিব।
না না নেও আব্বু,
এটা একটা মানুষ আইলো ঘরে নিব তো।
হ্যাঁ ভাল লাগতেছে, এটা পছন্দ হয়েছে।
এইটাই তো কইতেছি।
তো এই কালারের মিলে তো লাল আমার ভাই দিছে আর একটা,
কদিন নিয়ে কইতাছি আমি এই
এটি তো আমার গুলো আনছে না
কারণ না আব্বু কি করে একটু শুনি না।
ওইদিক কোন জায়গায় মানে যায় না এই বাসায় নাকি ওই বাসায় নিয়ে বাইরে শুক্রবার নিয়ে যেতাম
কি?
কই যাবা?
নামাজ পড়তে।
ও কপাল কইছে কি কইছে, ওই আমি মনে করছি এই বাসা না ওই বাসায়, মানে দেহুম মানে শুক্রবার দিন নামাজ পড়তে যাবো, ওখানে বোর ঘরে তালা আছে, তা তালা ধরো নাই বুঝছো, যে বউ আইও কাছে ধরো কাছে দিলাম।
ও যে শুক্রবার দিন নামাজ পড়তে নিয়ে বের হয়ে যায়। তাই দেখ এক হিসাবে ভালোই হয়েছে, নামাজটিও দেখানো হইলো আর বার করা হইলো এই যে এই দুটা। আর এগুলো তো ভবিষ্যতের মানে ব্যাকডেট
না রে লাগবো তো থো, মানুষ মানুষ আইলে কত লাগে না।
যায় নামাজের দরকার পড়ে।
না, এটি নিয়ে যাই।
মানুষ এলো ঘরে দিলি সুন্দর। তুমি এটি লো, এটি লন, আমি গুপ্তদানের কাপড় লিয়ে যাই। কাদুর মধুরি এলে পরে আস্তে আস্তে করে তোমার মায়ের দাদার সাথে কাপড়
এই তিনটা জায়নামাজ রাখো নাকি?
কি?
জায়নামাজ এটা রাখবো তোমার?
হুম থাক, সমস্যা নেই,
কি না তুমি দেখি করুন জানো
না।
এগুলা থুয়ে দেন আলমারিতে।
তো শারমিন আরেকটা নিয়ে আসছিল, এক ভিউয়ার্সে দিছিল, এটা দেখানো হয়েছে কিনা জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার একটা ভিউয়ার্স দিছে।
এই যে এই জায়নামাজটা দিছিল,
হ্যাঁ হ্যাঁ জানো।
তবে উল্টা দিচ্ছে, এই যে দেখেন।
তবে আরেকটা জানামাজ আমার, হ্যাঁ অনেক সুন্দর।
না সুন্দর না? সুন্দর আছে।
আরেকটা জানামাজ দিছে আমার ভাইয়ে দুইজনে পড়তারে, সেটা আমার
কিন্তু এটার প্রিন্টটা কেমন জানি একটু ঝামেলা ঝামেলা মনে হইতেছে না? দেখো
বেকা, এটা তো যে যে কিনছে হ্যার দোষ
ওটা তো ওই যে
আরে যারা মনে করো কাটে জানামাজ বানায়া বুঝছো,
না।
কাইটা এই করে তো এক লগে থাকে তো,
হেন দে হ্যাঁ দে ঘুরাতে নি করে ফেলায়।
চেক করে কিনতে পারেন, এই হচ্ছে বিষয়টা।
হুম হুম
যাকে এটা এটা কিছু না মনে করে ঘিপ ঘিপই।
এইটা এইটা
হ্যাঁ হ্যাঁ।
তো এই ছিল এক ভিউয়ার্স, আমাদের খুব ভালোবাসার মানুষ, তাকে গিফট করছে, খুব সুন্দর হয়েছে।
না এই বিয়ের খুশিতে মানে সবাই আমারে খুশি করছে, সবাই।
হুম, অনেক
তার স্বামীও আনছে বিদেশ থেকে, তার জন্যে এই যে দেখেন আপনারা সবাই দেখেন কম সুন্দর না। কম্বলটা কই গেল?
হ্যাঁ কম্বল
কম্বলটা ওইটা দেখাইবে না, সব জন দেখাইছে তো।
না কম্বল।
কে এত বড় কম্বলটা দেও, তার স্বামী বিদেশ থেকে কি আনছে, হ্যাঁ কি এনেছে।
আর কি জানি আছে, এই যে
আর কি আছে? ও তবজি। এ না, আপনি বিদেশ থেকে কি তবজি আনছেন? এটা
এই তো যে বিদেশ টানে না, এই যে আমার বই নেই, বিদেশ বোন পুতে বিদেশ টানছে, এইটা আনছে আমার ভাই,
এই আমি বড় ভাই বিয়ে করে
এটা মালয়েশিয়া, মালয়েশিয়া
আর এই দুইটা দিছে মা ফুজুলে মালয়েশিয়াতে।
বিদেশি বিদেশি তবজি এমন
আমার খালা।
হ্যাঁ এই এই যে একটা আরেকটা আমার কাছে আছে,
সুন্দর না। তবজি তবজি কত সুন্দর সুন্দর হয়, বাট এই তবজিটা সুন্দর না।
এটি এই রাত্রে না আন্দারে মানে ইজলে।
বাতি জ্বলে, এইটা জ্বলে, এইটা বাতি।
ও এই যে এইটা, এইটা আমার বড় ভাই দিছে।
হ্যাঁ, ওইটাই তো বাতি জ্বলবো, এটাই তো
বিষয় হয়েছে কি,
এটি আসলে তিনটা, তিনটাতে দুইটা বুইড়াটা নিছে
বাতি জ্বলবো না।
এই যে এই
হুম,
বড় বড়।
যে তসবি, এটার যে বয়স আর এই জায়নামাজের বয়স
হ্যাঁ হ্যাঁ
সেম।
পুরা কাছাকাছি, মানে অনেক বয়স।
এই যে এই যে আলিরাজ যখন ইয়ে হয়েছে আমার ভাই বিদেশ, তখন আমাকে আলিরাজ আবার হয়েছে আজকাল না।
এই এই জায়নামাজে আমি পড়ছি, আমার আপু পড়ছে।
তারপর আমার একটা লোহার করা আছে, এই যে এই যখন হয়েছে না, তখন খালি ওর বাপে কইলে পিঠা খাইতে পিঠা খাইতে আসে, এই লোহার করাটা হ্যাঁ এসে লোহার করাই কিনে আনছিলাম।
পোয়া পিঠা, পোয়া পিঠা।
যেই মাসে হ্যাঁ হইছে ওই হইছে, এই মাসে আমার লোহার করা চল্লিশ টাকা এনে দিছিল সেদিন।
হুম
আর এখানে হেই করে দেড়শো না দুশো করে লইছে
হ্যাঁ আমাদের অনেক স্মৃতি আছে, অনেক স্মৃতি আছে ওগুলো।
আছে। আমি কোনো কিছু কই না। এই যে কই যে এই যে বড় পোলা শ্বশুর বাড়িতে এই কাপড় দিছে।
ওই যে তোমার যে পাড়াটা মাই দিছে, এই পাড়াটা,
হুম, অনেক আগের।
হ্যাঁ, আর ওই পাড়া রয়েছে আমার শাশুড়ির শাশুড়ির রাতে চিনি
পাড়া ওই পাড়া লিয়ে যাচ্ছি
এই
ওই পাটা,
আ
পাড়াটা, তাই না?
তুমি যে পাটা দিয়ে ওই যে সকালে
ভর্তা
আমি
ভর্তা বানাইলা,
বানাইলাম, মানে আমার বড় মা, বড় মা।
হ্যাঁ হ্যাঁ আমার শাশুড়ি হ্যাঁ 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 রাতের তখন আমার নন্দে এই পাড়াটা নিলে অনেকই করছে, এসএমকে পাড়া নিলে পাড়া দুই ভাগ করে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
খালি খালি নন্দে না, সবাই সবাই।
খাবো সত্যি। এই পাড়া নিলে রুবিনা এই করছে, ইমরানের বউ তো মনে করো যে কি অবস্থা লাগাইছে এই পাড়ার লেগা। পরে আমি কইছি পাড়া নিবি কি লেগা, দুইটা কিনা দিয়ে এলো, মানে পাড়াটার পাথরটা ভালো আছে।
দাদি দাদি স্মৃতি লিয়ে যাবো না।
হুম হুম হুম।
ও অনেক বোঝো নাই আমার
বাড়িতে গেছে লাস্টে যা তোমার কপালে।
<laughs>
আমার মানে আমার দাদির আগের কার
তো চিন্তা করেন কত পুরনো জিনিস আমার শাশুড়ি আমাকে দিছে।
আমার শাশুড়ির শাশুড়িটা অনেক ইয়ের,
আমাদের ফ্যামিলি কেউই নিতে পারে না, একমাত্র ভাগ্য তোমারই ছিল, তোমার কাছেই গেছে।
খালি আমারই। হ্যাঁ মানে এই পাটাটা কেউ কাছে জানি, এই পাটাটা আমার হয়েছে, পাটাটা আমার এই জালো এই করছে দিয়ে রেখে আমি কিনা সব কিছুই
আর এই দেখেন কত গুপ্তধন,
সব কিছুই সবাই নিছে, এই পাটাটা
এই যে শারমিন গুপ্তধন, এই এই একটা গুপ্তধন আছে, আর আর এই একটা গুপ্তধন, এই দেখেন।
যে রাজ
শারমিন তো বড় লোক।
এই রাজগুপ্ত
আর নাই, আমার কোনো গুপ্তধন নাই। আমি ভাই আমার যে এই ঘরে ঘুমাইতে দেয় তো বেশি।
এই আমার কয় কি এটা
তো অনেক কিছুই তো আপনাদের মাঝে শেয়ার করলাম গুপ্তধন।
হুম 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 মজাও করলাম একদম, মানে শ্বশুর শাশুড়ি সবাই নিয়ে একটা আনন্দ করলাম।
দেখছো? আর এই যে কতদিন আগে ওর জন্মদিন ই করছিল, পরে আমার একটা জাম কালারের শাড়ি এনেছিল মাস্টার, সেইটাই বাইতে।
ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কো এরা কই? ওই বাসায়?
আর পায়েলের মাই যে সেদিন কাই আমার একটা শাড়ি দিয়ে গেছে, ওর ওই জন্য আড়াই বিলা নাই, আমার দেশের নিয়ম আছে মাইয়ারা যদি বাপের বাড়িতে না আড়াই না ই করতে বিলা, তখন স্বামীর বাড়িতে না মনে করো কাপড় চোপড় শ্বশুর শাশুড়ি দিয়ে দেয়, আবার স্বামীরও দিয়ে দেয়, আবার ইয়েরও দিয়ে দেয়। তাই আমি দুজন দিয়ে দিয়েছি, আবার আমার শ্বশুর শাশুড়িও দিয়েছি, মানে কেউ কইতে পারবো না যে কেউ কোনো কিছু আমি করছি।
হুম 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 হুম।
আর শাশুড়ি শ্বশুরে কিছু কিচ্ছুই কিচ্ছুই নাই নাকি।
এই এদিকে একটু ক্যামেরাটা দাও। এই যে এটা হলো আসার সময় শারমিন, মিসেস শারমিন না মিসেস রাজ আসার সময় নিয়ে আসছিল কোথা থেকে?
মানুষের
মালয়েশিয়া,
বাপের বাড়িতে আনছি।
বাপের বাড়ি থেকে আনছে। আর এইটা তো বিয়স দিছে কমফোর্ট, আমি তো জানি যে এটা ব্ল্যাঙ্কেট কয়।
হ্যাঁ,
আর এটা আমি আনছিলাম, তবে এটার ভিতরে আরেকটা আছে, যাই হোক আছে, দেখালাম না।
না, এটা দেখেন না ওষুধ।
মানে দুইটা তিনটা কম্বল আর কি আছে। মানে আমার বাসায় যদি আপনারা কেউ শীতের দিন আসেন সমস্যা হইব না, এই হলো বিষয়।
প্রস্তুত আছি আমরা।
আরে গেছে বা রোজার মধ্যে এটা আমরা খুলছি, আগলায় আমি বাস করতে না, আমাকে বাবার শেষ।
মানে বিষয় হচ্ছে কি, কম্বলটার ওয়েট হইলো নয় কেজির উপরে।
ওটা কি করন যাব তো খোলান যাব
আরে বেশি শীত পড়লে আপনার এই বাসায় ওইটাই লাগবো, ওইটা ছাড়া হইব না তো।
খোলান যাব।
না না
অনেক বড় জামা, তোমার এই
অনেক বড় আর ওজন।
হ্যাঁ
খাট কি, এই খাটেরও নিচে করবো। ওই যে আমরা পাঁচজন মেয়ে শুয়েছি, শান্তা, পায়েল,
হুম
কি যাব তুই করে দিস না
রাব্বি, তোমার ওরে, আমি, এতই মানুষ আমরা হয়েছি, তাও কমরে দিয়ে পরে আলিরা যদি আবার টানতাছে, কিরে
ধাক্কা দিয়ে
<laughs>
কিরে কিরে, ওই কি বলছে শীত করতেছে, আরে আমার শীত করতেছে।
মানে অনেক মজা হয়েছিল ওদিনকে, মানে শীত, আর আমাদের তো ছাদ হয়েছিল টিনের চাল,
হুম, আর বেশি শীত।
হ্যাঁ পরে হ্যাঁ কিরে কি করো, তুমি কথা কও কম।
মানে পুরা রাতে বাজে কয়টা তখন, বারোটা বারোটা সাড়ে বারোটা, তখন তো মনে করো কুয়াশা টুয়াশা পড়ে একাকার।
সাদা ফার্নিচারের সাথে
এই কালারটা দেখেন তো, এই যে কালারটা, লগেরটা, হ্যাঁ হ্যাঁ হুম।
এটা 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 হুম চল। কয় কেজি এটা? এক দুই তিন চার পাঁচ কেজি।
তারপরে একটা আছে,
এটা ভালো না?
এই যে একটা আছে,
এটা ভালো মোটা। এটা না? এটা এটা
এই যে হুম, এটা আছে লাগা আছে, দেখো।
এগুলো কত করে ভাই? এই যে এগুলো
এগুলো চোদ্দশো টাকা পিস।
পিস
জি,
কত টাকা হওয়ার কারণ
কাপড় ভালো। ওইগুলো তো আরো দাম বেশি।
এগুলো?
জি, আঠারোশো টাকা পিস।
এগুলো তো দুই হাজার টাকা বলুন না, পাঁচশো টাকা এই এই দুটো একটা ভালো লাগছে না?
হুম,
একই না?
একই ডিজাইন, খালি চেঞ্জ।
ক্যামেরা কোনটা ভালো লাগছে না?
দুটাই সুন্দর, বেগুনিটা নিতে, এটা না, বেগুনিটা স্ট্যান্ডার্ড আমার থেকে লাগতেছে,
কন্ট্রাস্ট করবা?
হ্যাঁ
এটা তিনটা, এটা তিনটা।
তাও করতে পারি,
হুম
মিলায়া খারাপ হয় না মনে হয়।
হুম, এই দেখো।
আনকমন হইলো আর কি।
হ্যাঁ নিতে পারো, মিলাই
তাহলে এটা তিনটা আনবা, ওইটা তিনটা। জলদি জলদি, আর কি লাগবে?
এই এই একটা জানালা দুটো দিলে হয়ে যাবে।
একশো পার্সেন্ট হবে বোন।
তো অবশেষে হচ্ছে এগুলো নিলাম, এগুলোই ভালো লাগছে আমার বরের কাছে, এই জন্য হচ্ছে এগুলো নেওয়া। এখন বাসায় যাওয়ার পরে পর্দায় লাগানোর পরে বোঝানো যাবে, মানে জানালায় লাগানোর পরে বোঝানো যাবে যে কতটুকু ভালো লাগতেছে। এইখানে অনেকগুলো আছে তো, অনেক মানে অনেক দামিও আছে আবার কম দামিও আছে।
সবচেয়ে বেশি ভালো লাগছিল কোনটা? এই যে এটা না, এই যে এটা পার্পলটা, এটাই বেশি ভালো লাগছে।
এই যে পার্পল কালারটা, হ্যাঁ এটা খুব ভালো লাগছে আমার কাছে। যদিও এটা অনেক দাম না, একদম পনেরোশো পঞ্চাশ টাকা পিস।
হুম হুম, ওই হিসাব করলে লাগবে হইলো কয়টা? আটটা,
হুম,
ঠিক না?
আটটা লাগলে মনে করো এই পর্দা কিনতে যেয়ে গরিব হয়ে যাবো।
তো ডিজিটাল প্রিন্ট, ওইটা একটু দেখি ভাইয়া। হুম, দেখো।
হুম, ভালো লাগতেছে না?
হুম, ডিজিটাল প্রিন্ট তো।
ক্যামেরায় ভালো লাগে বেশি এগুলো, আর এই জন্য এগুলো অনলাইনে বেশি সেল হয়।
হুম,
হুম
হুম,
হুম
এটা বাড়তি কেন?
ওইটা সাইডে বর্ডার থাকবে।
এটা সাইডের বর্ডার তো থাকবে।
তাই না?
হুম
এটা একটু দেখেন, এটা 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 যেটা ধরছে ভাই।
না মনে হয় এটাই ভালো হবে। হুম
হুম, এটা এক ফুল, আর এটা কয় ফুল দেখলাম?
ওটা এই যে কোনো লতা লতা লতা।
এটা ঘন ফুল, তাই না? সিম্পল দেখবে নাকি?
হ্যাঁ এরকমই তো মনে হয় ভালো লাগে।
এটাই ভালো লাগবে।
কত দাম কত?
না, এটা না, এটা না, ধরে কেমন কোনটা জানি আমরা ধরলাম, এই যেটা না, না এটা ধরছিলাম কোনটা?
এইটা এইটা হ্যাঁ এই এইটা এটা ধরছিলাম।
কি লাগবে ডিনার সেট ভাই? আচ্ছা দেখি, এটা দেখি, দেখো দুইটা করলাম, দুই ডিজাইন। হ্যাঁ, কোনটা ভালো লাগতেছে বেশি?
হুম
এটা? হুম,
লতাই। আপনার কাছে কোনটা ভালো লাগে?
আমার এটা ভালো লাগতেছে।
কোনটা?
এইটা।
এটা?
হুম,
লন, এটা ভালো লাগলো না।
দেখি, দেখো না।
লন, এই দুই দুইটার যে কোনো একটা নিলেই হবে।
হুম, তো কিছু
এটা কি সেট? এই যে এটি, এই যে এটি, এটি, এটি
না আপু, এটা মিডিয়াম সাইজ আপা।
তোমার লাগবে কি সেট?
এটা একটাই চাকু, এক পিস
এই যে এটার দাম একদম আড়াইশো টাকা।
ভাই ওই যে সেট নাই তো আমার বর হচ্ছে আমাকে কাজে হেল্প করে।
না,
ওমা এ ভাই আপনি এত সুইডা গেছে।
কোনটা? এটা এটা লক সিস্টেম, এই জান দেয়, এই যে খুইলা মাছের আইসটা আবি যাবি যা আছে সব কাটবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে খুব ভালো, এটা বর্তমান গ্যারান্টি সব।
ডুয়েল ডুয়েল।
তাই না? এটা দিয়া
হ্যাঁ
মাছের রাইসটা এটা দিয়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই হ্যাঁ দিতে হলে এটা দিয়া,
আরে এটার কথা কইনি, ওটার কথা কইছে।
তাই না?
হ্যাঁ
যাই হোক, কালারটা দেখো,
ওরে আপনার আসলে আরেকদিন মাংস
হ্যাঁ
কালার মা এ এ তো যন্ত্রণা।
পারবেন নি, ভালো দিন না নর্মাল দিন? এটা আড়াইশো টাকা।
না তুমি যন্ত্রণার জিনিস নিও না ভাই, ফিক্সড নাও, ফিক্সড যেটা সেটা নাও।
না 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 ও ভাই ফিক্স যেটা আছে ওটা দেন। হুম, এই যে ভাই,
জি ভাই,
ভাই লোকটা সবচেয়ে ভালো চলে।
এটা লকটা খুব ভালো হবে ভাই, আর লক ছাড়া হলে ওইটা
ভাই এটা বেশি দিন টিকে না ভাই, কিনছি ভাই, এটা বেশি দিন টিকে না।
ভালোটাই তো দিছি আপনার।
পিঙ্ক পিঙ্ক,
না পিঙ্ক ভাল লাগে না,
পিঙ্ক কালার একটু হার্ড, এটা সফট,
তাই না?
দাম চাইলে সাড়ে তিনশো টাকা চামড়া।
এটাই ভালো।
তাই না? এটাই ভালো না?
হুম
আচ্ছা বিশটা টাকা দিয়ে দিলাম।
তোমার কি মনে হয় তুমি জ্বালায় কোনটা মজা পেতেছো? ব্যবহার করবা তুমি ভাই, বুঝো না?
তো জাম জাম দেখেছেন, জামটাই ভালো হিসাবে।
আচ্ছা, তো আমি বাইর যাই লই, হ্যাঁ, ফোন দিব।